রাজধানীর কেন্দ্রে অবস্থিত দেশের সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় গত কয়েকদিন ধরে তীব্র বিতর্ক ও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হকার, ভবঘুরে এবং অস্থায়ী দোকান উচ্ছেদের নামে যে অভিযান শুরু করেছে, সেটিকে কেন্দ্র করে ছাত্র সংগঠন, শিক্ষক, কর্মচারী এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরে টিএসসি, কলাভবন, কেন্দ্রীয় লাইব্রেরি ও মধুর ক্যান্টিন এলাকার চারপাশে হকার, ভবঘুরে ও অস্থায়ী দোকানপাট গড়ে উঠেছিল। এগুলো শুধু বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য নষ্ট করছিল না, বরং মাদকাসক্ত, দালাল চক্র ও বহিরাগতদের উপস্থিতি বাড়াচ্ছিল, যা নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক কর্মকর্তা জানান, আমরা ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব ও পরিচ্ছন্ন করতে চাই। এখানে মাদক, ছিনতাই, ভবঘুরে এবং অবৈধ দোকানগুলোর কোনো স্থান নেই। এই যুক্তিতেই তারা মঙ্গলবার সকাল থেকে অভিযান শুরু করে, যেখানে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ইউনিটের পাশাপাশি স্থানীয় থানা পুলিশও অংশ নেয়। অভিযানের সময় টিএসসি সংলগ্ন এলাকা, আর্ট বিল্ডিংয়ের সামনে ও সমাজবিজ্ঞান ভবনের নিচের করিডোর থেকে অন্তত তিরিশটিরও বেশি অস্থায়ী দোকান সরিয়ে দেওয়া হয়। অভিযানের পরই ক্যাম্পাসে প্রতিবাদ শুরু করে বাম ছাত্র সংগঠনগুলি। তাদের অভিযোগ, প্রশাসন যেভাবে হকারদের উচ্ছেদ করছে সেটিকে মানবিক বিবেচনা ও সামাজিক বাস্তবতা উপেক্ষা করে করা হচ্ছে। বাম ছাত্রনেত্রী তাসনিম অফরোজ এক বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কাউরো জমিদারি নয়। যারা এই বিশ্ববিদ্যালয়কে নিজেদের সম্পত্তি মনে করছে তাদের মানসিকতা আসলে ফ্যাসিবাদী। হকার, ভবঘুরে বা নিম্ন আয়ের মানুষও এই সমাজের অংশ। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই তার বক্তব্যে সমর্থন জানালেও অনেকেই একে সাধারণ বিভ্রান্তি বলে সমালোচনা করেন। অভিযানের ঘটনায় ডাকসুর general secretary G S Farhad Hossain সাংবাদিকদের বলেন, হয় ডাকসু থাকবে, না হয় মাদক সেন্টার থাকবে, দুই একসাথে চলতে পারে না। আমরা প্রশাসনের পদক্ষেপকে সমর্থন করছি, তবে মানবিক দিকটাও যেন ভুলে না যায়। এই মন্তব্য ক্যাম্পাসে আরও বিতর্ক সৃষ্টি করে। একদিকে শিক্ষার্থীর একটি অংশ ফরহাদের বক্তব্যের প্রশংসা করছে, অন্যদিকে বাম ছাত্র সংগঠনগুলো দাবি করছে ফরহাদ প্রশাসনের মুখপাত্রের ভূমিকা পালন করছেন। অভিযানের সময় অন্তত দুজন ডাকসু কর্মচারীকে আটক করে পুলিশ। তাদের অভিযোগ ছিল, আমরা শুধু দোকান সরাতে এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদের ভবঘুরে ভেবে ধরে নিয়ে যায়। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, আটক ব্যক্তিরা অভিযানের কাজে বাধা দিয়েছিল। এ ঘটনাকে কেন্দ্র করে ডাকসু কর্মচারীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। তারা একটি বিবৃতিতে বলেন, প্রশাসন যদি ডাকসুর কর্মচারীকেও ভবঘুরে ভাবে, তাহলে এর চেয়ে অপমানজনক আর কিছু হতে পারে না।
ঢাবির সাধারণ শিক্ষার্থীরা এই ইস্যুতে দুই ভাগে বিভক্ত। একাংশ মনে করে ক্যাম্পাসে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উচ্ছেদ অভিযান প্রয়োজন। অন্য অংশ বলছে, মানবিক দৃষ্টিভঙ্গি বাদ দিয়ে হঠাৎ এভাবে অভিযান চালানো ঠিক নয়। একজন শিক্ষার্থী বলেন, আমরা চাই ক্যাম্পাস পরিচ্ছন্ন হোক, কিন্তু যাদের জীবিকা এসব দোকানের ওপর নির্ভর করে তাদের জন্য বিকল্প ব্যবস্থা থাকা উচিত। অন্য একজন যোগ করেন, ঢাবি এখন আর আগের মতো নেই, এখানে এখন প্রশাসন বনাম শিক্ষার্থী, এই সংঘাতটাই বাস্তবতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক নাম প্রকাশ না করে বলেন, এই বিতর্ককে ফ্যাসিবাদ বলে চিহ্নিত করা সঠিক নয়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই তার নিজস্ব শৃঙ্খলা বজায় রাখতে পারে, তবে প্রশাসনকে অবশ্যই মানবিক ও সংবেদনশীল থাকতে হবে। অন্যদিকে এক সাবেক ছাত্রনেতা বলেন, ঢাবিতে ফ্যাসিবাদী মানসিকতা নতুন কিছু নয়। যখনই প্রশাসন বা ক্ষমতাসীনরা বিরোধিতার মুখে পড়ে, তখনই তারা শৃঙ্খলা রক্ষার নামে দমননীতি চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, এই অভিযান চলবে যতদিন না ক্যাম্পাস সম্পূর্ণ হকার ও ভবঘুরে মুক্ত হয়। তবে আন্দোলনরত বাম সংগঠনগুলি ঘোষণা দিয়েছে, মানবিক বিবেচনা ছাড়া যদি প্রশাসন অভিযান চালায়, তাহলে বৃহত্তর ছাত্র ঐক্য গঠন করে প্রতিরোধ গড়ে তোলা হবে। সামাজিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সম্পর্কের নতুন একটি সংকটের সূচনা করেছে। একদিকে শৃঙ্খলা রক্ষার প্রচেষ্টা, অন্যদিকে মতপ্রকাশের স্বাধীনতা ও মানবিকতার প্রশ্ন, দুইয়ের দ্বন্দ্ব আজ ঢাকার দৈনন্দিন বাস্তবতা। দশ ঘণ্টা পার হয়ে গেছে এই বিতর্ক শুরু হবার পর থেকে, কিন্তু এখনও উত্তেজনা থামেনি। বাম নেত্রীর মন্তব্য জমিদারি মানসিকতাই তো ফ্যাসিবাদী আচরণ যেন ঢাকার নতুন একটি প্রতীকী স্লোগান হয়ে গেছে। অন্যদিকে প্রশাসন বলছে, বিশ্ববিদ্যালয় কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটি শিক্ষার স্থান। সবশেষে বলা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচ্ছেদ অভিযান কেবল হকার বা ভবঘুরে উচ্ছেদের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি আজ বিশ্ববিদ্যালয়ের ভিতর ক্ষমতা, মানবতা ও মতপ্রকাশের স্বাধীনতা সংঘর্ষের প্রতীক হয়ে উঠেছে।